আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো ঘরে তৈরি রুহ আফজার রেসিপি। তো প্রথমে আমি এই রুহ আফজা তৈরি করার জন্য কিছু গোলাপ নিয়ে নিচ্ছি। গোলাপের পাপড়িগুলো সুন্দর করে ছিঁড়ে আমি পানি দিয়ে সুন্দরভাবে ধুয়ে নিব। আপনারা যতখানি গোলাপ জাম বানাবেন ততখানি যেগুলো গোলাপ নিলেই হবে। তো আমি এখানে 2 কাপ পানি দিলাম পাতিলের মধ্যে এবং সেই পাপড়িগুলো ধুয়ে রাখা পাপড়িগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব হালকা হিটে এটাকে জাল দিবেন যেন কালারটা প্রপারলি সুন্দর বের হয়ে আসে। এখানে আমি জাল দিয়ে নিচ্ছি। এইভাবে জাল দিয়ে নিলে তখন ওই কালারটা খুব সুন্দর করে বের হয়ে আসার পরে তখন আমি পাপড়িগুলো তুলে নিব। তুলে নেওয়ার পরে এখন আমি এখানে ফলগুলো কেটে নিচ্ছি। ফলগুলো আপনাকে দেখাই দিলাম। আমি অর্ধেকটা আপেল নিয়েছি, কিছুটা মালটা নিয়ে, অর্ধেকটা কমলা লেবু নিয়েছি, একটা আঙুর নিয়েছি আর নিয়েছি ডালিম কিছুখানিক। তো এখন আমি আপেলগুলো কেটে নিচ্ছি ছোটো ছোটো করে। এগুলো খুব সুন্দর ছোটো ছোটো করে আপনি কেটে নেবেন। অবশ্য বেশি ছোটো না করলেও হবে, কারণ এগুলো সব ব্লেন্ডারে যাবে, তো আপনারা কাটলেই হবে। মানে আপেলগুলো হাজার ব্লেন্ডার করলেও খুব একটা মিহি হয় না, তো তাই জন্য একটু ছোটো ছোটো করে নিচ্ছি। তো এই যে আমি দেখাই দিচ্ছি আপনাদের আপেলগুলো কীভাবে কাটলাম। তারপরে আমি কাটবো হচ্ছে আঙুরগুলা। আঙুরগুলা অর্ধেক করে করে নিলেই হয়ে যাবে, এতে কোনো অসুবিধা নাই। মানে ব্লেন্ডার হওয়ার জন্য তো জাস্ট আমি একটু আপনাদের কেটে দেখাই দিচ্ছি। তো এইভাবে তখন এই দেখেন আমার পানিটা এরকম হয়ে গেছে। তখন ঠান্ডা হওয়ার পর, পানিটা ঠান্ডা হওয়ার পরে আমার যখন ফলগুলো কাটা হয়ে গেল তখন আমি এই ফলগুলা সব ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিব। দিয়ে অল্প পানি আমি সম্পূর্ণটা দিব না, অল্প সামান্য পানি দিব, জাস্ট আমার ব্লেন্ডারটা ভালোভাবে হওয়ার জন্য। খুব বেশি পানি দিলে তখন আপেলগুলা একটু বেশি স্যাগড়া স্যাগড়া থেকে যায়, তাই সম্পূর্ণ পানিটুকু না দিয়ে অল্প কিছু পানি দিব, যাতে যেন এগুলো সুন্দরভাবে ব্লেন্ডার হয় সেরকম পানি দিব। দেওয়ার পরে আমি এগুলো এখন ব্লেন্ডার করে নিচ্ছি। এখন ব্লেন্ডার করার পরে এগুলোকে আবার ছাঁকতে হবে। তো এই দেখেন আমার ব্লেন্ডার হয়ে গেছে। এখন আমি যে ছাঁকনি নিচ্ছি, ছাঁকনি নিয়ে একটা চামচ নিয়ে এটাকে সুন্দর করে সেকে চেপে চেপে এর ভেতর থেকে রসগুলো খুব সুন্দর করে বের করে নিব। তাহলে ফলগুলার থেকে সমস্ত নির্যাস খুব সুন্দরভাবে বের হয়ে আমার গোলাপ জলের সঙ্গে মিশে যাবে। তো এই যে আমি চাপ দিয়ে দেখছি, এখন এই পর্যায়ে যখন আমার এটা একদম সুন্দর করে ছাঁকা হয়ে যাবে তখন এই পানির মধ্যে আমি আর বাকি পানিটুকু মিলাই দিলাম, যে গোলাপ জলের যে পানিটু ছিল। আর এই পানিটা আমি হিটে বসাই দিছি। এটা আপনারা মিডিয়াম টু লো হিটে বসাই দিয়েই জাল দিবেন। দেখবেন এরকমভাবে আপনার উপরে একটু কালো কালো মানে আপেলের কুটি কুটির টুকরাগুলো ভাসবে। তা আপনি এভাবে কিছুক্ষণ পর পরে ছাঁকনি দিয়ে সব নোংরাগুলো তুলে নেবেন। এগুলো জাল যত জাল হবে তত এগুলো বের হতে থাকবে, তখন আপনি এগুলো তুলে নেবেন। তুলে নেওয়ার পর যখন দেখবেন যে আর ওগুলো নাই, তখন আপনি এর মধ্যে চিনি দিয়ে দিবেন। আমি হচ্ছে 2 কাপ পানি নিয়েছিলাম, তো তাই 1.5 কাপ চিনি দিয়েছি, মানে 1.5 কাপের একটু কম দিয়েছি। এখন এটা এই পর্যায়ে নাড়তেছি, নাড়তে নাড়তে মানে এগুলো বারবার একটু নাড়তে হবে, নেড়ে নেড়ে জাল দিতে হবে। দেখেন আমার ইয়েটার রুহ আফজার কালারটা এখনই কত সুন্দর চলে আসতেছে। তো তখন এটা যা সুন্দর করে নেড়ে নেড়ে যখন হালকা একটু আঠালো আঠালো থাকবে, তার আগ দিয়ে অল্প একটু চিনি দিয়ে দিতে, লেবু দিয়ে দিতে হবে না। এই দেখেন আমার পানিটা কতখানি শুকায় আসছে। আমি এই পর্যায়ে আর একটু ফুড কালার দিয়ে দিলাম, হালকা একটু লাল কালার হওয়ার জন্য। গোলাপটা যত বেশি নেবেন, যত লাল কালার হবে, তত সুন্দর রুহ আফজার কালার এমনি চলে আসবে আপনার, তখন আর অত ফুড কালার দেওয়ার দরকার হবে না। তো যাক, আপনারা এভাবে করবেন, দেখবেন যে এই রুহ আফজাটা খেতেও খুব স্বাদ। তো আমি এভাবে দেখে নিচ্ছি যে আঠালো ভাবটা হয়েছে নাকি, আপনারা এভাবে দেখে নেবেন। যখন হালকা আঠালো ভাবটা হয়ে যাবে, তখন এখানে অল্প কিছু লেবু, আপনারা লেবুর রস চিপে দিবেন, যাতে যেন এই দ্রবণটা মানে শক্ত শুকায় কটখটা না হয়ে যায়, তরল থাকে। এই লেবুটা দিলে হালকা একটু তরল থাকবে, মানে ইয়ে হয়ে যাবে না, চিনিগুলো দানাদার হয়ে যাবে না। তো দেখেন আমার হাতে আঠা আঠা বাড়তেছে। এই রকম পর্যায়ে যখন এই যে গ্যাস মানে ফ্যানটাগুলো এইভাবে এই হয়ে যাবে, তখন বোঝা যাবে যে তার মানে এটার ঘনত্ব পুরো হয়ে গেছে, ঠিক হয়ে গেছে, মানে এরকম পর্যায়ে তখন আপনারা চুলাটা অফ করে দিবেন। দেখেন আমার রুহ আফজা কত সুন্দর কালার এবং কত সুন্দর হয়েছে। তো এইভাবে আপনারা বানায় খাবেন। আমি এখন এটাকে কৌটোর মধ্যে তুলে রাখতেছি। এভাবে আপনারা অনেক দিনই সংরক্ষণ করতে পারবেন, নর্মাল ফ্রিজে 15-20 দিনেরও বেশি বা তারও বেশি। এখানে আমি কোনো ফুড মানে প্রিজারভেটিভ ব্যবহার করিনি তো, তাই খুব বেশি দিন হয়তো বা থাকবে না। আমি এটা আগে বলতে পারছি না কতদিন থাকবে। যাই হোক, আপনারা এইভাবে করে খাবেন। এই রুহ আফজার স্বাদ অনেক বেশি বাইরের রুহ আফজার থেকে, কারণ এটা ঘরে তৈরি, ন্যাচারাল এবং খুব সুন্দর। তো আমার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।